ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের পঞ্চাশ জন তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে ব্যারাকপুরের কর্মসূচি থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha ভোটের আগে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী ও নেতৃত্ব যোগদান করলেন বিজেপিতে ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচি থেকে। পঞ্চাশ জন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে এই দিনের যোগদানে উপস্থিত ছিলেন ভাটপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মুন্নু সাউ সহ অন্যান্য বেশ কয়েকজন সাংসদ ঘনিষ্ঠ তৃণমূল নেতা। এই যোগদানের বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন,
আজকে প্রায় পঞ্চাশ জন মতন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, স্থানীয় নেতৃত্বদেরকে, তার মধ্যে বিভিন্ন জায়গায় কাউন্সিলর, কয়েকজন কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরে কয়েকজন নেতা, তারা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে তারা আসলেন এবং তাদেরকে আমরা তাদেরকে ভারতীয় জনতা পার্টির সদস্যতা দিলাম। নিশ্চিতভাবে আজকে যেভাবে সারা ভারতবর্ষের দিকে আপকি বার চারশো পার স্লোগান এবং নরেন্দ্র মোদী সরকার যে কাজ চলছে সেই কাজকে সামনে রেখে সারা ভারতবর্ষের মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির দিকে আকৃষ্ট হচ্ছে, ব্যারাকপুরও তার থেকে পিছিয়ে নেই। ব্যারাকপুরের মানুষও ব্যারাকপুরের সমস্ত রাজনৈতিক দল থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, যারা আমাদের বিরোধী রাজনৈতিক দল তারা যোগাযোগ করছেন এবং আগামী দিনে আরো এরকম বেশি সংখ্যা মানুষ আমাদের এখানে জয়েন করবেন।
অপরদিকে এই যোগদানের বিষয় নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক জানান,
মন্নু সাউ ছিল, সঞ্জয় সিং ছিল, এরা সব তৃণমূল ছেড়ে নাকি বিজেপি যোগদান করেছে।
সঞ্জয় সিং কোথাকার?
ও ভাটপাড়া, জগদ্দল ভাটপাড়া।
ও তো বিজেপির ক্যান্ডিডেট ছিল দু হাজার বাইশের মিউনিসিপ্যালিটি নির্বাচনে, ও আবার তৃণমূল করলো কবে?
চল্লিশ জন যোগদান করেছে।
আরে ওরা তো বিজেপি ছিল, বিজেপি ছেড়ে বিজেপিতে যোগদান, আচ্ছা এরা হয় নাকি? ও তো দু হাজার বাইশে বিজেপির ক্যান্ডিডেট, ওকে তৃণমূল নেয়নি।
কিন্তু মান্নু মান্নু সাউ তো টিএমসিতে ছিল।
হ্যাঁ, মন্টু তো অর্জুনের সাথেই ঘুরতে ছিল, কিন্তু ওই সঞ্জয় সিংরা তো বিজেপি ক্যান্ডিডেট ছিল।
সকলকে ফ্ল্যাগ তুলে দিচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.